আসসালামু আলাইকুম। পর্যটক নিয়ে paddle steamer P S Masud Dhaka Chandpur Barishal রুটে আর চলাচল করবে না। অর্থাৎ মাত্র দুই সপ্তাহে মাত্র দুই ট্রিপ চলাচল করেছে এই প্যাডেল স্টিমারটি। আর প্যাডেল স্টিমারটিকে সংস্কার কাজ করানো হয়েছিল সপ্তাহের শুক্রবারে ঢাকা থেকে চাঁদপুর হয়ে বরিশাল পর্যন্ত এবং প্রতি শনিবারে বরিশাল থেকে চাঁদপুর হয়ে ঢাকা পর্যন্ত পর্যটক নিয়ে চলাচলের জন্যে। তবে মাত্র দুই সপ্তাহ মাত্র দুইটি ট্রিপ দিয়েছে এই প্যাডেল স্টিমারটি। তো প্যাডেল স্টিমারটির বারো ডিসেম্বর ঢাকা থেকে চাঁদপুর হয়ে বরিশাল পর্যন্ত পর্যটক নিয়ে ছেড়ে যাওয়ার কথা ছিল, তবে যাত্রা বাতিল করে বিআইডব্লিউটিএ এই প্যাডেল স্টিমারটির। তবে আমার ব্যক্তিগত মতামত হলো, যদি এই প্যাডেল স্টিমারটিকে বরিশাল পর্যন্ত না চালিয়ে সপ্তাহের প্রতি শুক্রবারে ঢাকা থেকে চাঁদপুরে যদি আপ ডাউন ট্রিপ চালানো হয়, তাহলে আমার মতে পর্যটকদের মধ্যে প্রচুর সাড়া পাবে। কারণ প্রতি শুক্রবারে চাঁদপুরে কিন্তু অসংখ্য পর্যটক যায়, যারা চাঁদপুর ঘুরতে যায়, ইলিশ মাছ খেতে যায়। তো প্যাডেল স্টিমারটিকে যদি প্রতি শুক্রবারে সকালবেলা ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে যদি ছেড়ে আসে পর্যটক নিয়ে এবং বিকালবেলা চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে পর্যটকদের নিয়ে যদি ছেড়ে যায়, তাহলে আমার মতে এই প্যাডেল স্টিমারটি বেশ ভালো সাড়া পাবে পর্যটকদের মাঝে।